উইঠা যে আমি একটু কাজ করব, আমার শরীর চলতেছে না, আমার শরীরটা খুব দুর্বল। আমার মেয়েটা ঘুমিয়ে আছে ময়লা আবর্জনার মধ্যে, মানুষের চাপে, মানুষের যন্ত্রণায়, আর এই কাজকর্মে।
মামি গ্যাসের এই খুলতে পারতেন না আপা,
হ্যাঁ আপা,
গ্যাসের চুলাটা
হ্যাঁ তো আপার বলছিলাম আসতে লেগে, তো ভাগ্যিস আপা একটু তাড়াতাড়ি চলে আসছে।
মমি
আমি আর বলতেছি আমি আসলে মানে আমি উঠতেই পারতেছিলাম না। আমি উঠা যে এগুলো একটু ওই করে দিব, দইরা ধরে দিব বা জিনিসগুলো বুঝাই দিব, এটা এইভাবে রাখো, আমি কিছুই বলতে মানে ওই করতে পারতেছিলাম না। এখন সাতটার বেশি বাজে, তো ওইটা দেখি জিনিসপত্র অলরেডি নেওয়া শেষ হয়ে গেছে। হ্যাঁ আপা, ময়লা জন্মের মতো বড় একটা বস্তার মধ্যেই নেন। এখানে যে ডুম না কি আছে,
এটা নেবেন, এটা নেবেন।
হ্যাঁ কি এরা জালিটা, হ্যাঁ জালিটা ধুয়ে দেন, জালিটা নতুন। এই বস্তা নাই যে এখানে কি কি আছে, এমন একটা বস্তার মধ্যে ময়লা ভরেন।
হ্যাঁ, দুজন মানুষ লোক হলে বাইরে এলো
এই যে একটা বস্তা, এই যে একটা বস্তা। হ্যাঁ বাবু আসুক তারপরে করেন। হ্যাঁ আপা হলো এই ময়লা ডাস্টবিনটা ধুইয়া দিব, বলতেছে যে নেওয়ার আগে যে এখানে আছে দুইটা ডুম, ওই ময়লা ডুমটার মধ্যে নেন, বস্তার মধ্যে খেলনা ঢুকাইতে পারবেন না, ওখানে বস্তাগুলো ভালো।
কি করবেন?
ডুমটার মধ্যে আপনি ময়লাই করেন।
ওই ইটার পুরানটার ভিতরে করেন, এত এত বড় লাগবে
হ্যাঁ লাগবো তো না, কিন্তু ডুমটা তো এটা ময়লা
না।
না, এটা ময়লা না। আস্তে আস্তে আস্তে।
এই যে লাগলে হেলে কিন্তু ভ্যান লাগলে লোক ভাই না ভালো, তাই কালা হয়ে আছে দেখতে হ্যাঁ, ও
হুম হ্যাঁ দেখে জিনিসপত্রের অভাব নাই। চারটা আঙ্কেল নেছে।
এটা কোন পেন্সিল?
এটা প্যান্ট, এই যে এমনি আপনার কাজে কুজে লাগবে না মুছতে মাছতে।
আগে এটা নিয়ে গাড়িতে
আঙ্কেল এই আয়নাটা নিলে এটার একটু পরিষ্কার করে দিয়ে না,
মানিক, তুই গ্লাসটা লে যা।
সাবধানে নিয়ে ফালাইেন। হ্যাঁ এটা আপনি ই করে দেন।
এলো আমার ঘুমই তো হইতে যায় না।
ওই যে রাবাট রাবাট আঙ্কেল রাবাট, ওই যে রাবাট রাবাট।
হুম,
রাবারগুলো আলাদা থুলাম না, দেন এটা ঠোরা দিন নালে।
হ্যাঁ এই যে না না ওইগুলা ভেঙে গেছে নাকি?
এদিকে তো
এটা কি ভেঙে গেছে?
এটা নাই মশা।
ওটা ঠিক আছে না?
আগে উপরে তো যাচ্ছে হইব।
এই যে এটা ভেঙে গেছে গো, এটা ঠিক আছে। উপরে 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 ময়লা বলে। হ্যাঁ মা,
এই মালগুলি ডোব ভরা দরকার।
হ্যাঁ এই যে ই করতেছে, এটা একটা সালার মধ্যে বললে হইব। কিছু মা, কিছু হচ্ছে না, কি হচ্ছে? এই যে আমরা চলে যাব, জিনিসপত্র নিয়ে যাচ্ছে আঙ্কেলরা। এটা আমি এখন কই রাখবো?
এই শোন শোন,
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি গুলো তো যে বড় গাড়ি আনছে,
গাড়ি আনছে বড়, আমি বড় গাড়ি নিতে বলছি।
আমি হয়েছে গাড়ি আনছে।
হুম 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 ধর বসো। গাড়ি বড় হইলেই ভালো, বুঝছেন? তো দুইটা দিন ধরে আমার শরীরটা অনেক খারাপ হয়ে আছে, মানসিক চাপে, মানুষের যন্ত্রণায় আর এই কাজকর্মে ওর অবস্থা খুব খারাপ। আমি এই যে কত এই ভোর রাত্রে থেকে আমি হলো কাজ করতেছি, আইতে আমার এত ভালো লাগছে।
দূরে শালা কানা ধরো হালা কানা হালা বাজে পথ আটকাছে, কাম জানে না, খালি উঠাই খালি কে কে কে।
এটা নিতে পারবা?
হুম,
একটু ভার না
না, এটা বেশি ভালো,
অনেকবার
এটা বেশি ভালো না, ভালো ছিল আগে।
বারেরটা কেমন নিল থালা?
এটা নিবেন
হুম, ওই গ্লাস শুদ্ধ তোমার ই ভেঙে গেছে। তাহলে হালান আপনি কইবেন না আমি দিয়ে সেদিনকে কিনলাম এটারে। ও আপনি করার পরেই কিনছি। সাবিনুর ইসলাম আপা ফোন দিছে, এইটা শুদ্ধ কিন্তু পরে না জানো, এটা কিন্তু নতুন।
হ্যাঁ, পড়লে একদম গ্লাসটাও ভাঙবে, আবার ফুলটাও যাবে।
হ্যাঁ
পুতা পুতা এই ফুল কি আনবেন,
বা ফুলগুলা ফুটছে,
হ্যাঁ
ফুল কি আনবেন?
কলিগুলা।
ফুল থাক, গ্লাসটা সহই রাখেন আপনি।
আরে তো নিবেন না, বলবেন না ভালো মতো সের মতন রাখেন
তাহলে এক কাজ করেন, গ্লাসটা আপনি ঢুকেছেন, ফুলটা আপনি এই জায়গায় রাখেন। হ্যাঁ
না, রাখছেন না।
আপনার এই বল, এই বল নামান, আমার এই বল নামান। এই যে একটা কার্টুন বাবু, এই যে এসির কার্টুন দেখো, তুমি একটু দেখলে তাহলে পাইতো। এসির কার্টুন এই যে খুঁজা পায় না, খুঁজা পায় না, কই রাখছে কই রাখছে। কারণ সবার সব জিনিসের কার্টুন যদি থাকে তাহলে এটা থাকবে না কেন? ওই বইটা দাও না, এটার মধ্যে দিয়ে দাও, এটার মধ্যে।
এখন ভাই বাপদের খেলনা।
এখন থাকবে এটা আমাদের আবদিয়ার খেলনা। দেখো ভালো কোনো জিনিস আসেনি, থাকলে নাও, নাহলে সকাল। পাখা বন্ধ করো, পাখা বন্ধ করো, পাখা বন্ধ করো, পাখা বন্ধ করো বাবু। হুম, হ্যাঁ আবদিয়া জানে লাখটার জিনিস আবদিয়া নিয়ে আছে না।
কি আছে খেলনা? ব্যথা পাবে, ব্যথা পাবে,
ওদিনকে কিছু আবদের ওদিনকে বের করে দিছে তো এখন কমছে, যেমন খাটে নিচে কি ময়লা।
এ তো ভালো চলে বস থাক না, মরা যায়।
হুম, আবদি আসো, আবদি আবদি বের হও, তুমি জুতা পরবা।
এই যে
হ্যাঁ চলো চলো, হ্যাঁ আবদের গাড়ি আসো, তুমি ওই পরবা, জুতা পরবা, জুতা পরবা। আফা ওই জুতা জোড়া দেন না, একটু পরাই দেন না বৈশা। আমার বুঝতে এত অসুবিধা হয় কিন্তু।
এই দুটো করে দিবি। এই এই
হ্যাঁ হ্যাঁ ওর পরো পরো পরো, জুতা পরো আবদি,
না, এই এই পা দাও, এই পা দাও, এই পা দাও,
জুতা পইরা তারপর ই করো, চলো ওই দিক দিয়া।
এটা না, এই পা আগে দাও। হুম,
এটা পরবা?
এই যন্ত্রটাই দিচ্ছেন তারা।
এই যে আল্লাহ রে কান্না দাদা, দেন নতুন জুতা পায়দা দেন, আল্লাহ রে কান্না দাদা আছে।
ওটা খাও,
এই যে জুতা বাই করে যে আমি এখানে রাখছি।
ওটা দিয়ে এগুলো ভরে দাও।
হ্যাঁ এটা বিদা ভরে তাহলে একটা একটা ব্যাগের মধ্যে ই করে আসি পড়ো, যাও তুমি পরো, জুতা পরো।
তুমি লাগবো তুমি দেখ
আচ্ছা আমি সেটা নিচে গিয়ে থেকে মমিনে থেকে
হুম রাখি দাও, আমি রাখতেছি, তুমি যাও।
দেখি মমিনে থেকে।
দেখ না,
আবার
হ্যাঁ না লাগে দিতে পাই।
ও মা, আমরা এখান থেকে তো চলে যাব। ও মনে করছে ও বুঝতেছে না, ও ঘুমাই থেকে ওইটা অনেক বেশি মানে আশ্চর্য হয়ে গেছে, বারবার আমার কাছে আসতেছে আর কান্না কান্না করতেছে, মা কি হচ্ছে কি হচ্ছে। হ্যাঁ আবদিয়ার মানে এখন তো একটু একটু বুঝে, বুঝে বলতে ইমোশনাল জিনিসগুলা ই করে, যদি ধর আমি কান্নাকাটি করি এই জিনিসগুলা ফিল করে, তারপর কোথায় যাচ্ছি, কার সাথে দেখা হচ্ছে, বোনদেশ থেকে চলে যেতে আসতেছে যাইতেছে, ঘুরতে যাবে বেড়াতে যাবে, এই জিনিসগুলো আসলে বুঝে। এই জন্য ও আসলে কনফিউজ যে এরকম।
আবার কাগজ তো বলে তুমি ফালাই দিল, ফালাই দিল বলে তুমি
হ্যাঁ হ্যাঁ তোমরা বলে দেন। পাপোশগুলো একটা পলের মধ্যে দিয়া এরপরে এটার মধ্যে ঢুকাই দিতেন,
এটা শুকাই নেই, দুটো শুকাই নেই, দুটো শুকাই, একটা শুকাইছে।
একটা শুকাইছে,
হুম,
তাহলে একটা পলের মধ্যে নিয়ে
এটা দেন ধরুন,
দিয়া দেন। ওইটা পলি না, না কিসের পলে এটা?
এটা আমি বলে বলি
টেবিলই। আচ্ছা তাহলে বইটা দিয়ে
দিলাম না,
কি আপনি কি করো, এটা এটা ঢুকাইতে যাইব না আপা? এই যেটা, এই যে খেলনা এটা দিয়ে এদিকে নিয়ে আসো তো, দিয়ে খুইলো না, খুইলো না, এটা খুইলো না মা।
ঠিক আছে। আপনার না লাম হয় না,
হ্যাঁ হ্যাঁ খুলো না, খুলো না। বাসা যে দোকান যাবো না?
এটা বসত না, এটার ভিতরে এটা গরম কা হ্যাঁ নালে ভাই
হুম আমি সাইডে থাকবো। আচ্ছা তো এডি এডি এক এক লাগে নিব না।
হুম, তা আমার পিছে পিছে হলো আবদিয়ার ঘুরতেছে। তা আবদিয়ারে বললাম তুমি এই জায়গায় বসে পড়ো, এটা একটু বলেন, এটা এই কাগজটা বটলে এটি
এটা এই দুটো এই দুটো গাছ করে ভিজা, এই দুটো।
এই দুটো ভিজা না বলটাই ই করে
হুম কাগজ পাই না ছিল না দিয়ে ওই
হয় যে
এটা আমি একখানা না
পাপার রুমের মধ্যে হলো
না এখন না খেলাম না দেবো না।
এক পুরো ফেরে দেবো গা। এই তো ওই দেন ওই যে না, ওইটা ওড়নাটা কি বড় নি না ছোট, ফেরে গেছে গা ওড়না।
দেখা যায় না ছিল না দিয়া। হ্যাঁ
হ্যাঁ, কারণ এখন সব কাপড় চোপড় কিন্তু নিয়ে গেছে গা, এখন কিন্তু আর কিছু নাই।
এই সেটা দেখি এই যে জামাটা
এখন রশিদা বাইন্দা নিতে হবে, ওই রশি দিয়া, রশিদা দেখো বাইন্দা নিতে হবে। আহুক
তো আবার বাইতার ফোন দেন, দেখা চাদর শুধু নিচে আসেন।
আহুক, আমি ফোন দিই, আই আইব না।
এই কাপড় চোপড় কোন জায়গায় বললে
কাপড় চোপড় তো অবশেষে ডুমে থেকে ই কইরা এখন এটার মধ্যে হইলো খেলনা, যা তা খেলনা।
পুরো এক বস্তা। আর
মাথা থাকলে পাও নাই, পাও থাকলে মাথা নাই।
হুম
তাও কালকে হাত ছাড়া একটা পুতুলটা সারাদিন খেলছে।
হুম
বসো তুমি, বসো, আপনি বসো।
এটা দাম দেবো না না
হুম,
ওই যে শুকনো দিতে আছে।
আমি এখানে মা। এটা কোন লাইট
ধরার সাথে সাথে হাতে হয়ে পড়লো। এই বাথরুমের লাইট।
এটা আরে ময়লা বাক্স বলে নেবেন, ময়লা ঢালেন,
পুরা ভেঙে গেছে দেখেন।
কোন ময়লা?
ওই ময়লা বলে নেবেন,
এটা কি করবা?
কিসের ময়লা?
ওই যে ময়লা বাক্স।
ও আচ্ছা,
এটা তো ঠিক আছে।
এটা ধরবো, এটা কিনারা সে নিয়ে হয়ে গেছে দাঁতি আনবো এমনি।
হ্যাঁ
তোমরা এটা এই দ্বারা দিয়ে অহন লয়ে যান।
টেপ মারতে হবে।
হ্যাঁ, এটা তো অন্য কাজও করা যাবে, বুঝো না?
ভেঙে গেল কেন? হ্যাঁ, ধরলাম আর ভেঙে গেল।
আপনি তুমি আপনি ময়লাই করেন, এটা আমার এটা আগেরই, এটা এই বাসায় আইয়া কিছু যায় না। কি?
ময়লা ভরা
হ্যাঁ, ওটা ধুইব হয়, ময়লা ফালাইবো আর আপা ওইটা ধুইয়া দিব ওয়াশরুম থেকে বোকা।
কই থেকে? ও, ময়লা এটার মধ্যে ফেলাম।
হ,
ও রে আল্লাহ,
তুমি কি মাছ এর মধ্যে হালা পুরাটা বক্স মধ্যে হালা দিব?
এটা
আরে বোকা, ওই যে ইটা খোলাও, এখানে একটা ই আছে।
এটা হ্যাঁ
হ্যাঁ এই তো।
হ্যাঁ না
তুমি কি খেলছো?
এটা এত হুগাই রয়েছে কেমন তুমি
এটা খেলতেছো? ওই পুরো পাইনটা বইরা থুয়ান, বইরা পাঁচ মিনিট পরেই করলে পাইপ দেয়া।
তা আবদিয়া হলো এক একটা খুঁজা খুঁজা বের করতেছে, ওর নিজের খেলনা এটা ওইটা অনেক কিছু বের করছে অলরেডি, ছোট ছোট জিনিস বের করছে। আর ময়লার মধ্যে যাইতে না করতেছে, ও একটু পর পর লুকায় লুকায় যায় যায় বাইর করতেছে। এই যে এখন একবার একটা খেলনা নিয়ে আসছে। তোমার ভালো লাগছে আবদিয়া? আমরা চলে যাচ্ছি, ভালো লাগতেছে? ভালো লাগছে না? ভালো লাগছে না তোমার? আর খেলনা এখানে ওখানে, এটা ওখানে ওটা ওখানে, বুঝতেছে না বেচারা কি হচ্ছে ওর সাথে। কিছু হবে না, হবে না, হবে না, থাক থাক থাক, পড়ে যাক সমস্যা নাই, থাক থাক পড়ে যাক সমস্যা নাই। হুম, তুমি ভয় পাও না, এসে পড়ো। তো আমাকে বলতেছে যে ঘরটা একটু চেক দাও কি অবস্থা, কোনো কিছু আছে কিনা। দেখেন খালি বাসা কত বড় লাগে দেখছো, আর যখন আসি তখন কোনো কিছু ধন্যা জায়গাই নাই। হ্যাঁ তো
আর
যাও, মা ফোন দিছে, রাউটারটা খুলতে হইব।
হুম
আস্তে আস্তে খেতার গাড়টি। হ্যাঁ আপা, না
না না
এই যে এই দুটো টাকা
পাঁচ হাজার টাকা পাইলে দশ হাজার টাকা পাইলে কামে লাগে, একটা দুইটা পাইলে কামে লাগে। ফার্নিচার না থাকলে কথা ওটা না, কথা বাজে কত হে দেখছেন, ঘর খালি থাকলে কথা কিন্তু এখন কত মনে হয় যে মাইক লাগাইছি। তো এই যে সব কিছু নেওয়া শেষ হয়ে গেছে, ঘর এখন পুরা খালি। সেই ভোর রাত থেকে নেওয়া শুরু করছে জিনিসপত্র। সাবধানে ভাইয়া, এটা অনেক ভার অনেক।
আমি একটু বেচু, আমি একটু বেচু।
হুম, হাত মুখ ধুইয়া ধরো গেঞ্জিটা নাও, আমি আবদিয়ার মুখটা ধোয়াই দিই।
খাবারের সামনে কিছু না না, এখানে একটা বালতি ছিল, বালতির মধ্যে কিন্তু সব কাচের জিনিস।
না নিচে এই যে মাত্র নিল, নেয় নাই না, এই যে এই যে নেয় নাই, এখন রাখছে, নেয় নাই।
হ্যাঁ, কাছে শুধু নিবি।
আমাদের জিনিসপত্র নেওয়া শেষ, এখন হলো এখান থেকে বিদায় নিতেছি। আর ঘরটা একটু ময়লা আপা হলো, পরে এসে হলো ওই ঘরটা ঝাড়ু দিয়ে যাবে।
হ্যাঁ, কবে এরকম
আপনি এসে
যাবে না?
তো সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হইলাম। এটা আসলে বুঝাইতে পারবো না কত পরিমাণ ভিতরে পুইরা যেতেছে। তো সবাই দোয়া করবেন। ওই যে আমাদের মালপত্র জিনিস ওই পাশে। ও হ্যাঁ আম্মু, হ্যাঁ মা, আমরা এটার মধ্যে যাব। হ্যাঁ মুখের কি অবস্থা দিলাম, মুখটা ফ্রেশ করে দিলাম, আবারও কি করলাম।
হেল্পার নাই, তো
সমস্যা নাই, জামগাছি খেয়াল রাখা লাগবে, ওই যে অন্তত বাবুবাজার ব্রিজ পর্যন্ত।
বাবু বাবা এখন তো তুমি আছো না, ব্রিজের উপরে পর্যন্ত যাবে না, উপরে থাকবা।
এই যে এখানে পাড়া দিয়া ওঠার একটা রিস্ক, বুঝছো?
অসুস্থ তো।
তুমি আগে উঠো, তারপরে আমি উঠি, টান দিও।
আরে তোমার তুমি উঠবা কেমনে?
তুমি উঠো, ভাইয়া উঠো আগে, নাকি ওই সাইডে উঠবো?
তোমার তো প্রবলেম না।
হ্যাঁ আবদের ভাইয়া, আবদের মেয়েটা উঠাই দেন একটু।
আসো।
যাও, উঠো উঠো, যাবো যাবো, চলো যাও। এই যে আমরা দুজন সামনে বসলাম, ভাবলাম যে ট্রাকে করে চলে যাই, আবার আরেকটা জায়গা ঝামেলা হবে।
আমি দুজনে এক একটা কত বড় দেখছি।
আমরা পদ্মা সেতুতে চলে আসছি, আর আধা ঘন্টার মধ্যে হলে আমরা পৌঁছে যাব।
হ্যাঁ
আমাদের পদ্মা সেতু।
হ্যাঁ, ওই যে কাঁচা তরকারির ইয়ে পাইলে তো আপনার, হ্যাঁ তাই না?
আলু পেঁয়াজ দিয়ে আমি এটা গাছে আছে পেঁয়াজ লাগবো, আর বাবা এক পেঁয়াজ তাই পেঁয়াজ।